নিজেকে তৈরি করেছি দৈনিক পড়াশোনা করে এবং মা বাবাও সবসময় সাহায্য করতেন, স্কুলে থেকেও সাহায্য করতেন। এভাবে আমি নিজেকে প্রস্তুত করেছি। যারা আগামীতে ভালো রেজাল্ট করতে চায়, তাদের জন্য আমি বলছি যে মন দিয়ে পড়াশোনা করতে হবে, স্কুলের টিচারদের কথা শুনতে হবে এবং রেগুলারলি বেসিস পড়াশোনা করলে তাহলে সফলতা পাবে।
ফুটপাতে সবজি বিক্রেতার ছেলের চমকপ্রদ ফলাফল। ছয়টি বিষয়ে লেটার মার্কস সহ 90%-এর উপর নম্বর পেয়ে সুনাম কুড়ালো হতদরিদ্র পরিবারের সন্তান অমিত রায়। উচ্চতর মাধ্যমিকে অবিশ্বাস্য ফলাফল করে বরাকবাসীর নজর কাড়লেন শিলচর করাতি গ্রামের ফুটপাতে সবজি বিক্রেতার ছেলে অমিত রায়। সবকটি বিষয়ে লেটার মার্কস সহ 90%-এর অধিক নম্বর অর্জন করে প্রথম স্থান অধিকার করে হতদরিদ্র পরিবারের সন্তান অমিত রায় প্রমাণ করলেন, মেধা আর ইচ্ছা শক্তির কাছে হাজারো প্রতিকূলতাও তুচ্ছ বিষয়। নিতান্ত অভাবের সংসার, ফুটপাতে সবজি বিক্রি করেই সংসার চলে। কৃতি ছাত্র টিউশন করেই পড়ার খরচ বহন করে। সেই অমিত রায়ের অনন্য কৃতিত্ব তার পরিবার সহ এলাকাবাসীর। নিতান্ত অভাবের সংসার, ফুটপাতে সবজি বিক্রি করেই সংসার চলে। এই কৃতি ছাত্র টিউশনি করেই পড়া খরচ বহন করে। সেই অমিত রায়ের অনন্য কৃতিত্বে তার পরিবার সহ এলাকাবাসী অত্যন্ত গর্বিত। বিশদ তথ্যে জানা যায়, শিলচরের করাতি গ্রামের বাসিন্দা কৃতি ছাত্র অমিতের পিতা সজল রায় একজন ক্ষুদ্র সবজি ব্যবসায়ী। ফুটপাতে সবজি বিক্রির উপর নির্ভর পরিবারের জীবিকা নির্ভর করছে। শিলচর নরসিংহর উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে অমিত রায় 451 নম্বর নিজের দখলে এনে প্রথম স্থান অর্জন করেছে। অমিত পড়াশোনা চালাতে গিয়ে রীতিমতো দারিদ্রতার সঙ্গে যুদ্ধ করতে হয়েছে। মানব সৃষ্ট দুর্যোগেও সমস্যায় রয়েছে ওই পরিবার। কারণ জল নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় বর্ষা মরশুমে তাদের ঘরের ভেতরে নর্দমার জল জমে থাকে। নিজের পড়াশোনার খরচ জোগাড় করতে টিউশন পড়ায় অমিত। মেধাবী ছাত্র উচ্চশিক্ষা গ্রহণ করে ইংরেজি বিষয়ের অধ্যাপক হতে চায়। তার এই কৃতিত্বের পেছনে তার বাবা, ভাই এবং শিক্ষকদের অবদান উল্লেখ করে কৃতজ্ঞতাও জানিয়েছে অমিত। আমাদের হাতে মন্তব্য রয়েছে কৃতি পড়ুয়া অমিতের, শুনে নেব।
আমি নরসিং উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে পড়াশোনা করি। আমি এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছি। আমি কলা বিভাগে পরীক্ষা দিয়েছি। আমার প্রাপ্ত নম্বর 500 নম্বরের মধ্যে 451 মার্ক পেয়েছি আমি। আমার মোট প্রাপ্ত লেটারের সংখ্যা পাঁচটি এবং
কত সময় পড়াশোনা করেছো?
আমি পড়াশোনা করেছি 4 থেকে 5 ঘন্টা দৈনিক, এরকম হবে।
তো কিভাবে নিজেকে তৈরি করেছো?
নিজেকে তৈরি করেছি দৈনিক পড়াশোনা করে এবং মা বাবাও সবসময় সাহায্য করতেন, স্কুলে থেকেও সাহায্য করতেন। এভাবে আমি নিজেকে প্রস্তুত করেছি। ভবিষ্যতে আমি একজন ইংরেজি অধ্যাপক হতে চাই, তার জন্য আমি ইংরেজি বিষয়ের প্রতি বেশি নজর দিচ্ছি এবং সেটা আমার করতে ভালো লাগে। যারা আগামীতে ভালো রেজাল্ট করতে চায়, তাদের জন্য আমি বলছি যে মন দিয়ে পড়াশোনা করতে হবে, স্কুলের টিচার্সদের কথা শুনতে হবে এবং রেগুলারলি বেসিস পড়াশোনা করলে তাহলে সফলতা পাবে।
এই রেজাল্টের কৃতিত্ব কাকে দেবে?
এই রেজাল্টের সবচেয়ে বেশি কৃতিত্ব মাকে দিব। আমি আজকে এই যে রেজাল্টটা করলাম, মার জন্যই করলাম। তারপর বাকি আমার ভাই বাবাও সাহায্য করেছেন, সবসময় সাপোর্ট করেছেন। আর স্কুলের দেবলীনা ম্যাডাম আমাকে সাহায্য করেছেন, বাকি টিচার্সরাও সাপোর্ট করেছেন।
স্কুলের টিচার?
আমার বাবা একজন সবজি বিক্রেতা, সবজি বিক্রি করেন। মা মানুষের বাসায় রান্না করেন। কষ্ট হয়, কিন্তু নিজে আমি প্রাইভেট টিউশন করাই, ছাত্রদেরকে পড়িয়ে নিজের পড়াশোনার খরচ বের করতে চেষ্টা করি আমি।
আমার নাম সজল রায়, আমার ছেলের নাম অমিত রায়। আমি একটা ক্ষুদ্র ব্যবসায়ী, সবজি আমি বিক্রি করি। আমার ছেলে আজকে এত কষ্ট করিয়া এ পড়াশোনা করছে, এ নিজে তোমার টিউশন করিয়া তার নিজের খরচটা তার বার করছে। আমার পরিবারও কাজ করে, আমিও কাজ করি, কি করব, আমার তো করতেই লাগবো। আমার ছেলে যে রেজাল্টটা, আমি খুশি আছি, কিন্তু আমি চাই খুশি হইল আরো মানে সে আরো বাড়া থেকে মানে পড়াশোনা করতো, আরো আমাদের যারা তার লগে যারা পড়াশোনা করে স্কুলে যে আছে যারা, তারা সবই আমি মানে এটা আমার কাছে তরফ মানে আমি তারা আশীর্বাদ করি যে আমার ছেলের মতো সবাই যাতে মানে এরকম পড়াশোনা আমি করতে আমার আশীর্বাদ আমার এটা সবসময়। তার কর্তব্য বক্তব্য যেটা কথা তো মানে এটি আমি যেটা এটি চাইনি মানে বলবো।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।